চলো।
Good morning, welcome back to our channel MBS happy family. তো আজকে বিছানা থেকে ভিডিও শুরু করে দিলাম। আজকে হচ্ছে সানডে, আর অনেকক্ষণ ধরেই মানে উঠে পড়েছি, বাট শুয়েই রয়েছি। সকালবেলা যেহেতু কোনো তাড়াহুড়ো নেই, তো রিদান উঠে বাইরে গেল, আমিও এবার উঠে পড়ব।
তো পর্দাগুলো খুলে ফেললাম, এগুলো এখন একটু কেচে দেবো। দিয়ে দাও পুরোটা, দিয়ে দাও পুরোটা। Thank you.
আর লাগবে না, হয়ে যাবে।
তো বিছানা গোটানো হয়ে গেছে, ঘর পুরো ক্লিন হয়ে গেছে। এবার যাব খাওয়া দাওয়ার দিকে। আর এই যে এখানে একটা রুমাল রয়েছে, এটা কেচে দিতে হবে। সকালে রিদানকে একটা কাজ দিয়েছিলাম, এই যে বেদানাটা ছাড়ানোর, তো বেশ ভালো করেই ছাড়িয়ে রেখেছে এখানে, কিন্তু এখনো খাইনি, ওকে খেতে দেবো। একটু ডিম সেদ্ধ করে নিলাম। রিদান খাবি আয়। উঠানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আন্ডা, এসো এখানে বসে খাও, এখানে রোদে বসো, রোদে বসে খাও। এখনকার আখের রস ভীষণ মিষ্টি। তো এখন এই জুসটা খেয়ে আমি চলে যাব স্নান করতে, তারপরে রান্না বসাবো। আর আজকে ছোটদি ভাই আর বিকি আসবে, তো দিদি ভাই বললো নিরামিষ রান্না বান্নাই করতে, তো নিরামিষ রান্নাই করব। একটা ছানাপোনা দুষ্টুমি করছে। তো রিদানেরও স্নান হয়ে গেছে, আমিও স্নান করে নিলাম। ও একটু খাওয়া দাওয়া করতে হবে। কেন খিদে পায় না? এখন বেটুকে একটু খাইয়ে দেবো। রান্না বসে গেছে, ফার্স্টেই করছি এখানে আলু আর উচ্ছে ভাজা। এই যে আলু উচ্ছে ভাজা তো হয়ে গেছে, এবার একটু ভেন্ডি সর্ষে করব। ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম একটু করে ফেলি। তো ভেন্ডি সর্ষে করে নিয়েছি এখানে, আর করেছি হচ্ছে এখানে সয়াবিন আলুর তরকারি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটু পেঁপে দিয়েছি, আজকে পেঁপে সেদ্ধ করব। তো সব শুকিয়ে গেছে, এখন মেলতে মেলতেই সব শুকিয়ে যাচ্ছে, যা রোদের তাপ। আমি লাগিয়ে ফেলি, তাহলে একটা কাজ আমার হয়ে যাবে। এ বাড়িতে যেহেতু রড নেই, এরকম স্প্রিং দিয়েই আমি পর্দাগুলো লাগাই, একটু ডিফিকাল্ট হয়, তাও এখন হ্যাবিট হয়ে গেছে, অসুবিধা নেই। আর আগে স্প্রিংগুলো ভীষণ টাইট ছিল, লাগাতে খুব কষ্ট হতো। এখন এই মাঝে মধ্যে খোলা হয়, তো এখন একটু লুজ হয়েছে, এখন একটু ইজিলি খোলা যায়। শাড়িটাও ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন এটাকেও ভাঁজ করে নেব।
এ বাবা ঠিক করে লাগিয়ে রাখ। ওই যে রিদান বাবু এখন চ্যবনপ্রাশ খাবে, তো ওকে একটু ভাত খাইয়ে দিলাম। আর আমি এখন দিদিভাইদের জন্য বসে আছি, ওরা আসলেই খাবো। আর ফোন করেছিলাম দিদিভাইকে, বললো কি বিকি বাইকটা সার্ভিসিংয়ে দিয়েছে, বাইকটা নিয়ে তারপরে ওরা চলে আসবে। সেই ফাঁকে আমি একটু এখন কিছু শপিং করব চিন্তা ভাবনা করছি, আর বসে রয়েছি। আর এখন না ওয়েদারটা এমন, মানে বাইরে হচ্ছে গরম, ঘরের মধ্যে ঠান্ডা, তো এরকম অবস্থা। ঘরে থাকলে কিছু একটা গায়ে দিতে লাগছে, বাইরে বেরোলেই গরম লাগছে। ওই যে ওই দুষ্টুটা চ্যবনপ্রাশ খাওয়ার নামে আবার কি দুষ্টুমি করছে।
গার্ডার নিলাম।
আয় এখানে বস, বসো। খুব ভালো লাগে চ্যবনপ্রাশ। লং টেল একটা স্পুন নিয়ে বসে গেছে, because chyawanprash এখন শেষের দিকে, তো সেই কারণে বড় চামচ লাগছে এখন বের করতে রিদানের। আর পারে তো রিদান একদিনে এক কৌটো খেয়ে নেয়, এত ভালো লাগে। দিদিভাইয়ের ঘর তো অলমোস্ট শেষের দিকে, তো ভাবছি আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে যাব ঘর কত দূর হলো। আমরাও চলে যাব, কারণ আমরাও এই ঘরের এই রুমে মানে কয়েকদিনের অতিথি। মার্চে যদি সম্ভব হয় মার্চে, তা না হলে এপ্রিলে তো আমরা চলে যাচ্ছি ওই বাড়িতে, নতুন বাড়ি। তাই তো রিদান, তুমি কতটা এক্সাইটেড? অল্প। আর আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ টেনশনে রয়েছি, কারণ শিফটিং যারা করে তারাই বোঝে কতটা সমস্যা হয় এই ভাঙা গড়ার খেলা। তো দেখা যাক এখন কত দিন আমাকে এরকম ভাঙা গড়ার খেলা করতে হয়। তো এই ঘর ছেড়ে আবার চলে যাব দিদিভাইয়ের নতুন বাড়িতে। তো অবশ্যই এই বাড়িটা মিস করব, যেহেতু গত 2 বছর রয়েছি, আর নতুন বাড়ি যাব একটা আনন্দও রয়েছে। তো দিদিভাই আসুক, তারপরে বিকেলে তোমাদেরকে দেখাতে নিয়ে যাব ঘর কত দূর হলো। শুরু রিদানের, সর্দি ভাই বিকি এসে গেছে, আর এখানে রিদান দুষ্টুমি করছে কাজের জিনিস নিয়ে।
আমরা খেলাম দেখালি না, আমরা খেলাম।
হ্যাঁ মনে নেই, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি নতুন ঘরে, রং মিস্ত্রি এসেছে কথা বলার জন্য যাচ্ছে। এই যে সর্দি, এই যে বাইরের কালার হয়ে গেছে প্রায়। আর পাশের বাড়ি অনুষ্ঠান হয়েছিল দিদিভাইদের বাড়ির সামনে, প্যান্ডেল এখনো খোলা হয়নি, বিয়ের অনুষ্ঠান ছিল। তো এই যে ঘরের ভিতরের রং কমপ্লিট, এখন বাইরের রং হচ্ছে। চলো এবার ভিতরে ঢুকি। এই যে এটা হলো বাড়ির সামনে, এদিকে ব্যালকনি, এদিকে ব্যালকনি, মিডিলে সিঁড়ি।
রঙের কাজ হচ্ছে। এই যে এখানে একটা রুম, রুমের কালার এখানে পিচ কালার করা হয়েছে। এখানে বড় বড় দুটো জানালা, এখানে আছে অ্যাটাচ টয়লেট। বেডরুমের সামনে পাশেই আছে এখানে কিচেন, আর এই কিচেনে অ্যাটাচ এখানে বড় একটা গেটও রয়েছে। আর এখানে এরকম গ্রিল করা আছে। যার একটা বেডরুম, সব রুমের কালার সেম করা হয়েছে, চারটে বেডরুম সেম কালার। এখানে টয়লেট, টয়লেটের টাইলস সেম, ফ্লোর সেম। এদিকে আছে ব্যালকনি উইথ কিচেন, এখানেই কিচেনের সেট আপ করা আছে, যেহেতু চারটে ফ্যামিলি ভাড়া দেওয়া হবে তো সেভাবেই করা। তো এদিকটা এখানে রান্নার ব্যবস্থা করা আছে। তো একদম স্কুলের কাছেই ছোটদির বাড়ি বানানো হয়েছে। আর এখানে বেশিরভাগই সবাই একটা রুমই খোঁজে, তো সেইভাবে মাথায় রেখেই ঘরটা করা হয়েছে, যাতে করে রুমের পাশেই এখানে কিচেনের ব্যবস্থা করা হয়েছে, অ্যাটাচ টয়লেট আছে, তো একটা রুমের মধ্যেই সবকিছু হয়ে যাচ্ছে। আর একটা ঘরে নিয়ে যাই, সামনে হল, এই যে আর একটা বেডরুম সেম, এখানেও বড় জানালা, এখানেও জানালা, এখানে দেওয়াল আলমারি করা আছে। এই যে আর এক টয়লেট, সেম ডিজাইন টাইলস করা। তো তোমাদের বারবার দেখে মনে হবে যে একটাই দেখছি হয়তো বারবার। এই যে আর একটা ব্যালকনি, এখানেও সেম কিচেনে সেট আপ করা আছে, এখানে গ্যাস স্টোভ রেখে রান্না করা যাবে। তো এটা হচ্ছে বাড়ির লেফট সাইড রুমটা, আর আগে দেখালাম রাইট সাইডটা। আর এর সামনে সামনে আর একটা বেডরুম আছে। তো চারটে বেডরুম, চারটে কিচেন, চারটে টয়লেট সেইভাবেই বানানো হয়েছে। চারটে ফ্যামিলি রেন্টে থাকতে পারবে। আর এখানে যারা থাকে সবাই স্কুলের পারপাসেই থাকে, তো ওই একটা বাচ্চা হয়তো মা বাবা, তো তিনজন মেম্বারই থাকে, আর সবাই একটা রুমই চাই এদিকে। তো আমি কয়েক বছর আছি, আমিও ঠিক জানি, আমরাও সেইভাবেই আছি। তো টু বেডরুম যদি কেউ নিতে চায় সেভাবেও চর্দি ভাই দিতে পারবে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সিঙ্গেল সিঙ্গেল, সেটা যারা থাকবে যে যেভাবে নিতে চাইবে সে সেভাবে নিতে পারবে। তো আমরাও চলে আসছি একটা পার্টে। দুদিনের মধ্যেই রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে, গ্রিলগুলো রং হয়ে যাবে, তারপরেই দরজা আর জানালার কাঁচের কাজ, তারপরে ঘর পুরো কমপ্লিট, তখন এসে ঢুকে পড়া যাবে।
সর্দি ভাই এই যে ছানার জিলিপি এনেছে, তাই এখন খাওয়া হবে। আর এখানেও রয়েছে মিষ্টি, রিদান খেয়েছে, এখনও রয়েছে কড়া পাকের মিষ্টি। আর আমি একটু জিলিপি খেয়ে দেখি। যতই ভাবি যে আর মিষ্টি খাবো না, বাট কন্ট্রোল করা আর হয় না। আর আমি ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি। ঠিক একটা কারণেই আমার ওজন কমানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। দিদি ভাই আর বিকি চলে গেল, ওদের একটু কাজ আছে। আর এই যে সোনা বেটু এখন একটু ঘুমোতে বলছি। তো কি করছো তুমি? দেখি দেখি কি করছো? ড্রয়িং। এটা ড্রয়িং খাতা এটা? হ্যাঁ, ইংলিশ কপিতে কি হচ্ছে দেখি, ঘিচিমিচি।
আর মাত্র দু একটা পেয়ে যাবো, আর মাত্র এটা, আর মাত্র
আর দুটো পেজ। ক্লাস 2 এর তো আর দরকারও হবে না এখন। কপিতে তোমার সব কপিতে পেছনে কয়েকটা করে পেজ থাকবেই, আর সেগুলো তুমি এখন এই করবে। কি হলো?
আজকের তরকারিটা খুব ঝাল।
আজকে ইচ্ছে করে একটু ঝাল দিয়েছি, পিমনি ঝাল খায় যে, পিকি দাদা পিমনি ওরা ঝাল খায়। তা এখন বেটু আর আমি একটু শুয়ে পড়েছি। দিদিভাইরা যাওয়ার পর রিদান আবার একটু খেলো। ওরা আসার অনেক আগে একটু খেয়েছিল, তখন ঠিক করে খায়নি বলে। বাড়িতে থাকলে ওর খাওয়া দাওয়াটা এরকমই করে, ও অল্প অল্প করে একটু খায়। এখন একটু রেস্ট করছি, বিকেল হয়ে গেছে, 4:30 বাজে, একটু পরেই উঠে পড়বো। যাও যাও যাও, কে এসছে? বাবু চলে এসেছে বাবু দিদুন, কি আনন্দ, একজন আর নাচানাচি শুরু।
মানে নাচানাচি তো হবেই।
যেই বলেছে তুমি আসছি হনুমান বাড়ির কাছে, ব্যাস গেটে দাঁড়িয়ে। বাবু দিদুনকে পেয়ে রিদান তো পুরো আত্মহারা, এখন খেলা করছে বাইরে। আর বাবু দিদুনের ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট হবে, তো মারাই আমাদেরকে আজকে এখন রেস্টুরেন্টে নিয়ে যাবে খাওয়া দাওয়া করাতে। আর কালকে মা বাবু মাসির বাড়ি যাবে, সেই কারণেই আরও এসেছে আজকে। রিদান বললো যে তোমরা আগে চলে এসো আগের দিন, তো ওই জন্য মা আর বাবু যে এই জাস্ট ঢুকলো, এখন একটু চাটা খেয়ে তারপরে আমরা বেরোবো। আমি এদিকে আস্তে আস্তে রেডি হচ্ছি। এই যে আমরা বেরিয়ে চলে এসেছি, মা আর রিদান সামনে, আমরা আমাদের বাড়ির কাছেই যাচ্ছি রেস্টুরেন্ট দারুচিনিতে। এই যে মিস্টার সরকার, পেছনে আছে কাকু আর বাবু। ছোটদি ভাই আর বিকিও আসছে, ওরা একেবারে রেস্টুরেন্টে আমাদের সঙ্গে জয়েন করবে।
ওরা আসছে, কি বলবো, আমার ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, মিস্টার সরকারের ঠান্ডা লেগেছে, বাট রিদানের আবদার, আর মা বাবু এসেছে ওর কথায় না গেলে নয়।
চলে এসছি আমরা দারুচিনি।
এখানে মিস্টার সরকার আর এই যে সোনা বেটু। কি হলো,
হাত ধুয়ে আসলাম।
হাত ধোয়া হয়ে গেল? বেটুর খিদে পেয়ে গেছে। নাও গরম, আমি দেবো তুলে। একটু সস নিয়ে না।
একটু টেস্টি।
এই যে এখানে অর্ডার করা হয়েছে হায়দ্রাবাদি চিকেন আর চিলি চিকেন, আর সঙ্গে আছে তন্দুরি রুটি। রিদান টেস্টি। এখানে রিদানের জন্য নেওয়া হয়েছে পনির বাটার মশলা। এই যে বিকি দাদা এসে গেছে, পিমনি।
আজ যাই না, বুঝলা তো?
তা তো যাই করুক ওটাই মেন।
ওয়াটার মার্ক দিয়ে ওটাই মেন।
হ্যাঁ,
ওটার একটা ইয়ে অ্যানালাইজ করলাম, তো অ্যানালাইজটা দেখো, দেখলাম খতরনাক লাগছে দেখতে পুরো।
মামা ভাগ্নের গল্প হচ্ছে, সঙ্গে খাওয়া দাওয়া।
চলছে না মানে
মানুষ কত বুঝবে না, মানুষ কত হিসাব করে না।
সময় লাগবে বেশি, আইসক্রিমে বেশি সময় লাগবে খেতে। অন্য নিতা
তো চলো চেঞ্জ করে নাও।
না, বাদ দাও, চেঞ্জ করতে হবে না, নিয়ে নিয়েছি যখন আর চেঞ্জ করতে হবে না।
দেখো দেখো আছে।
না আছে,
খাবে আইসক্রিম? আইসক্রিম খাবে না?
আর চেঞ্জ করতে হবে না।
তাহলে আমি আর বিকি খাবো।
আমি খাবো না, ওরে বাবারে,
আইসক্রিম
এমনি ঠান্ডা লেগে যায়।
এটা আমার।
কথা শুনি বুঝতে পারছি না।
চলো এখানে।
ছবি তুলবা না এদিকে?
ওই
দাদা হুম হুম
হ্যাঁ, ডাস্টবিন নেই।
চলো।
ভাগ থেকে বরফ ভাঙছে,
আইসক্রিম বরফ হয়ে গেছে, ভাঙছে না।
বরফকে গলায় জোর করে ভাঙা যায় না।
একটু ইয়েতে দেখাই দাও
ভালোবেসে ভাঙো, ভালোবেসে। তোর আইসক্রিম গললো?
হ্যাঁ
পাথর পাথর।
হ্যাঁ, তোমার আইডিয়া তো বেশি।
আমাদের ডিনার কমপ্লিট, এবার বাড়ি চলে যাব। চলো, টোটোর অপেক্ষায় আছি। আসার সময় হেঁটে এসেছি, এখন ফিরবো টোটো করে। টোটো করে ওরা চলে গেল, আমি, মিস্টার সরকার আর সর্দি ভাই হেঁটে যাচ্ছি। কেন বলো?
আমার ঠান্ডা লেগেছে না?
ওর ঠান্ডা লেগেছে, ও হাওয়া নেবে না মুখে, আর আমাদের একটু হজম হয়ে যাবে।
আমি ঠান্ডা লেগেছে,
না, ওই টোটোতে তোমার মা ইচ্ছে করে গেল না, বললো হেঁটে যাই, একটু হজম হয়ে যাবে।
তুই বিকেল বাইকে যা।
চলে এসেছি আমরা সবাই বাড়ি, এখন গল্প আড্ডা হচ্ছে।
আমাকে তো ওই জায়গায় যেতে হবে।
এরা তো মামা ভাগ্নে গল্প করছে, আর বাইরে এদিকে সর্দি ভাই, মা, আমি।
যাবো তো।